Non C S E background থেকে কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া যায়? এই কোশ্চেনটা যদি তোমার ভিতরেও থাকে, কনফিউশন থাকে, এটা আসলে কনফিউশন হওয়ার কিছু না। এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। আর আমি নিজেও নন সিএসসি ব্যাকগ্রাউন্ডের, আমি তিন বছর যাবত হচ্ছে যে এই ফিল্ডে জব করতেছি, প্লাস হচ্ছে যে আমার এর আগে হচ্ছে জব এক্সপিরিয়েন্স আছে। তো আমি তো নন সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, সিএসসি করে আসলে খুবই ভালো, বাট তুমি স্টুডেন্ট অবস্থায় পড়াশোনা এত কঠিন না যে তোমার সারাক্ষণ পড়াশোনা করতে হয়। তুমি তো চব্বিশ ঘন্টা পড়াশোনা করো না, তোমার লাইফে তুমি আরো এক্সট্রা অ্যাক্টিভিটিস করো। তুমি গেম খেলা কমিয়ে দাও, অন্য কিছু কমিয়ে দাও। তুমি যদি কোডিং এ আসতে চাও, আগে থেকেই কম্পিউটারের বেসিক জানো। বেসিক জানলে, কোডিং এর বেসিক জানলে তুমি হচ্ছে সিএসসি করো বা নন সিএসসি থেকে নিজে নিজে শিখো, তুমি শাইন করতে পারবা ক্যারিয়ারে। বাট এই সময়টাতে তুমি এরকম না যে তুমি সবকিছু একসাথে শিখবে, তোমার আস্তে আস্তে শিখে আসতে হবে। তো তুমি স্টুডেন্ট লাইফই হচ্ছে যে তুমি যদি কোডিং এর প্রতি প্যাশন বা ফিউচার গোল থাকে, তুমি এগুলা করতে পারো। আগেই বেসিক গুলো শিখে ফেলো। সো এটা কনফিউশনের কোনো কিছু নাই, তুমি জাস্ট গোল থাকলে তুমি শুরু করতে পারো। আর এটা কমপ্লিটলি পসিবল। ইউটিউবে অনেক ফ্রি রিসোর্স আছে, তুমি সবকিছু কমপ্লিটলি ইউটিউব থেকে শিখতে পারো। এরপরে কোর্স লাগলে কোর্স করো, আমি রেকমেন্ড করবো তুমি ইউটিউব থেকে শিখো, সিএসসি করলে করো, সেটা তোমার উপরে, but it's completely possible. So best of luck for you. Thank you very much for watching this video.